রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত যুবতী মহিলা হলে বুঝবা না। আমরা নবী আমরা যে কায়দা শিখাইয়া গেছেন, শরীর ডাকিয়া রাখতাম, আজনবী পুরুষের সামনে আমার সৌন্দর্য দেখাইতাম না, আল্লাহর হুকুম। সারা দুনিয়া উলঙ্গ হইলেও মুসলমান বেটিন উলঙ্গ হইতে পারে না। কারণ কোরআনে করিমের ভিতরে আল্লাহ ফরমাইন, ইয়া নিসান নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল। আল্লাহ ফরমান নবীর বিবি হল, তুমি তাই দুনিয়ার অন্যান্য বেটিন তো লাখান নাই। যদি আল্লাহরে ভয় করো, কণ্ঠরে সংযত করো, অ্যাট্রাকটিভ বানাইও না, কণ্ঠরে কচি বানাইয়া পর পুরুষের মন আকর্ষণ করার চেষ্টা করিও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, অথবা যার অন্তর কালিমা রোগ যুক্ত, সে তোমার অনিষ্ট চিন্তাত লাগিয়ে দিব, তোমার ক্ষতি করব। আল্লাহ মুসলমান বেটিন তোর ইজ্জত বাড়াইছে। আজ দুনিয়ার যারা নারী লোলুপ, নারী লোভী, তারা ইমানদার মহিলাদের ইজ্জত লুটিয়ে বার লাগি টেনশনও আছে যে এইগুণ উলঙ্গ করা, এরারে পর্দা তাকে বাহির করা তো কোনো অবস্থায় যায় না। আমার ভাই হল আর বুজুর্গ হল, দুনিয়া নগ্নতার স্টাইল মনে করলে উম্মতে মুহাম্মদের নগ্নতার স্টাইল বুঝতো না, এটা বুঝবো বেহায়াপনা। কারণ আইজ আলহামদুলিল্লাহ দেখুন জানি দুনিয়ার বাসা বাসা মানুষ কেবলমাত্র ইসলামের এই পর্দা, এই হিজাব নিয়ামতের কারণে ইসলামের দিকে ঝুঁকিয়ে পড়ে। বড় বড় নায়িকা হল, অনেক গায়িকা হল, গান বাদ দিয়া, ডান্স বাদ দিয়া আইয়া কইতরা সারা জিন্দগি লক্ষ লক্ষ মানুষের চৌকরে। জেনিফার গ্রাউত আমেরিকার, আর বহুত মহিলা আছে, বহুত নাম আপনারা জানা আছে। মঞ্চ ডান্স করি দুনিয়ার আনন্দ দিলেও নিজের খলিঞ্জাত শান্তি পাইছেন না। যেদিন ইসলাম কবুল করি ইসলামের হিজাব আর আবরুর ভিতরে আইয়া ঢুকছেন, ওদিন শান্তি উপলব্ধি করতে পারছেন। সুবহানাল্লাহ। আমার ভাই হলে হইল নবীজির উম্মতের বৈশিষ্ট্য। নবীজির উম্মতে কোনো মানুষের অনিষ্ট করতে পারে না। আল্লাহ নবী আমরা শিখাইতাছিল, মান কাতাকা ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান নাসা ইলাইক। যে তোমার লগে সম্পর্ক তুলে তুমি তার সাথে সম্পর্ক জুড়ো, যে তোমার প্রতি কোনো জুলুম করিলায় তারে ক্ষমা করিয়া দিলাও, যে মন্দ ব্যবহার করছে তার লগে বালা ব্যবহার করো, ওখানে আমি নবীর সুন্নত। আল্লাহ নবী আর সাহাবীরা কইতা, ইয়া বুনাইয়া ইন কাদারতা লান তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুল লিআহাদিন ফাফাল। যদি রাত ওলা ঘুমাইতে পারো আর ঘুম থেকে ওলা উঠতে পারো, যে তোমার অন্তরের প্রতি আক্রোশ, হিংসা, বিদ্বেষ আর আদাওয়াত, দুশ্মনী ভাব নাই, ওগুলা জীবন খান খাটাও। ইয়া বুনাইয়া যালিকা মিন সুন্নতি, ও আমার উম্মত, ও আমার প্রিয় বৎস, তুমি জানিয়া রাখো এইটা আমি নবীর গুরুত্বপূর্ণ সুন্নত। ওয়ামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতরে মহব্বত করব, হে আমি নবীরে মহব্বত করলো, আমারে যে মহব্বত করব, আমার সঙ্গে সে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। আমার ভাই হল হিংসাবিহীন হৃদয় রাখা, মানুষের প্রতি বুগজ আদাওয়াত ছাড়া দিল লইয়া ঘুম তাকে উঠা, আর ও ধরনের দিল লইয়া ঘুমানো নবীর বড় সুন্নত। সুবহানাল্লাহ। আমরা তো এগুলার সুন্নত বুঝাই না। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আর এক হাদিসর পড়ছিলাম দুই তিন টুকরা গুলা খন্ড তর্জমা করিয়া নবীজি ফরমাইতা, এক ফতে দিয়ে আটিয়া মানুষ যদি ও নিয়তে যায় যে আমি ওনাকে দিন শিখতাম, তে আল্লাহ তারে ও আটিয়া গিয়া দিন শিকার রাস্তায় যাওয়ার বদলে জান্নাতের পথ সহজ করিয়া দিবা।
ওই যে আপনার আলিম হলোর মাত শুনবার লাগিয়ে আইন, আলিম স্যার আপনার দিন শিকাইতো হে, ওলামায়ে কেরাম স্যার তো দিন পাইতা নাই।